আসসালামু আলাইকুম। আমি আমাদের চাঁদমুখে যে বাজারটি রয়েছে, আমি বাজারে এসে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানি থাকা অবস্থায় আমার পরে আক্রমণ করেছে, আমাকে মেরে এখানে ফাড়ে ফেলছে। এই যে এখানে ফাটাইছে গোলায়, এখানে আপনারা দেখছেন এখানে এতটা লোক কিন্তু সব সাক্ষী যে আমাকে মারছে। যে আমি এখানে বাজারে এসে দাঁড়িয়েছিলাম, আমি কিছু করি নাই। তো এখানে হেনাগাজীর ছেলে নাজমুল, সে তাকে আমি সম্মান করি এবং রেসপেক্ট করি, সে ছাত্রদল করে। তো আমি এখানে কিছু করি নাই, আমি এখানে এসে দাঁড়িয়েছি। আমাকে অতর্কিতভাবে এই চাঁদমুখাই বাজারে এখানে আমাকে হামলা করা হয়েছে। তো আমি দেশবাসীর কাছে এই আহ্বানটা জানাই যে কেন আমার উপরে হামলা করা হলো, আমার অপরাধটা কোথায়, আমার উপরে কেন হামলা করা হলো। আমরা জানেন যে আমি জুলাই আগস্টে রক্ত দিয়েছি, বিভিন্ন সময় ফ্যাসিবাদ এবং আওয়ামী লীগের দোসরদের বিচারের দাবিতে আমি রাজপথে সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা দেখেছেন গত জাতীয় পার্টির যে নিষিদ্ধ দাবিতে আমরা রাজপথে কীভাবে আন্দোলন সংগ্রাম করেছি। এমন কোনো জেলার ডিসি, এসপি, ওসি থেকে শুরু করে ইউনো আমাদের প্রত্যেকটা কাজে আমাদের সহযোগিতা করে। তো এখানে আমাদের নাজমুলের সঙ্গে তো আমার খারাপ সম্পর্ক না। আজকে আমি যখন দাঁড়িয়ে আছি, কেন আমাকে মারলো এই চাঁদমুখে বাজারে? আমি আরেকটা কথা স্পষ্ট বলতে চাই, আজকে এই মারার ঘটনা আমাকে যদি মেরেও ফেলায়, আমি এখানে দাঁড়িয়ে থাকতে চাই, আমাকে মারুক। কারণ এই মারার পিছনে একটা রহস্য রয়েছে, এটা আমি এই লাইভে এসে আমি বলতে চাই। আমি অসুস্থতার কারণে ঢাকা থেকে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পরে এই চাঁদনিমুখা এই যে বাজারটা আমার জন্মস্থান, এখানে এই জন্মস্থানে আমাকে মারছে, আমাকে মেরে এখানে ফাটাই ফেলেছে। এখানে কারণ কি, এখানে যে চেয়ারম্যান রয়েছে, এখানে একটা ঘটনা ঘটেছিল এই পাশেই, একটা চাউল বিক্রি একটা বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম। এই তারই ধারাবাহিকতায় আজকে আমাকে এখানে মেরেছে, একটা মব সৃষ্টি করে আমাকে মেরেছে। কেন মারলো আমাকে? গরিব অসহায় মেহনতি মানুষের পক্ষে কথা বল কি আমার অপরাধ? আমি যে গরিব অসহায় মেহনতি মানুষের পক্ষে কথা বলছি, এটি কি আমার অপরাধ হয়েছে? আপনারা দেখেন কতটা লোক এখানে সাক্ষী রয়েছে। আজকে যে সকল জায়গায় দুর্নীতি হয়, অনিয়ম হয়, তাহলে সেই সকল অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলা কি আমাদের অপরাধ? আজকে আমার উপর যে হামলা হয়েছে যেখানে, এটা কি অপরাধ হয়েছে আমাকে? আজকে দেখেন এই চাঁদনিমুখার এই যে বাজারটি রয়েছে, আমি ঠিক এই বাজারে এখানে দাঁড়িয়েছিলাম, আমার উপরে অতর্কিত হামলা হয়েছে। আমি প্রশাসনের কাছে আহ্বান জানাই, ওসি, ডিসি, এসপি এবং ইউনু স্যার, আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আমি এখানে দাঁড়িয়ে থাকতে চাই। আমার উপরে যে হামলা হয়েছে, এই হামলার বিচার না হওয়া পর্যন্ত আমি চাঁদমুখে বাজার এখানে অবস্থান করব, আমাকে মেরে ফেলুক। আমি চাই দুর্নীতিবাজরা যারা অনিয়ম করেছে তারা আমাকে মেরে ফেলুক, আমি চাই আমাকে মেরে ফেলুক। কারণ আমি কোনো এখানে কিছু করি নাই। আমি দাঁড়িয়েছিলাম এই চাঁদনিমুখা বাজারের এখানে, আমার উপরে অতিরিক্ত হামলা করা হয়েছে, আমাকে মেরে ফাড়ে ফেলছে গোলায় টোলা ইত্যাদি জায়গায় গেঞ্জি টেঞ্জি টান দিয়ে।
যে এই গাবুরা ইউনিয়নের মানুষ নিরাপত্তা কোথায়, আসলে বাংলাদেশের মানুষটা কোথায়? এই জুলাই আগস্টে আমরা নেতৃত্ব দিয়ে স্বাধীন করেছি। একটা ফ্যাসিস্ট সরকার যাইতে না যাইতে কি আরেকজন ফ্যাসিস্ট উঠবে কিনা এটা প্রশ্ন আমার কাছে। আজকে আমার উপরে যে হামলা হয়েছে, আমি হামলার বিচার চাই। আমি এখানে বসে পড়ব। আমি এই চাঁদমুখা এই রাস্তাটি রয়েছে, আমি এখানে বসে পড়ব। আমি এই চাঁদমুখা বাজার এখানে বসে পড়বো। আমার এই হামলার জন্য বলেন, হ্যাঁ বলেন।
না, তুই ওদিক যা, ওদিক যা, ঝামেলা করিনি।
আমাকে দেখছেন ধাক্কা দিয়ে কিন্তু বাজার থেকে বের করে দেওয়া হচ্ছে। না না, এই চাঁদমুখা এখানে কি আমার
ভাই, এখন ঝামেলা এটা, তুমি এখন লিখে দিলে লাইভ করছো ভাই, ওখানে সেটা
না, আমাকে মারলো কেন? আমার অপরাধটা কোথায়?
তুমি এখন যাও না, ঝামেলা আছে, তুমি যাও এখন।
দেখছেন যে আমাকে কিন্তু চাঁদমুখার এখানে কিন্তু আমাকে মেরে বের করা দেওয়া হয়েছে। না, এখানে তো চাটি কারে পারলাম? আমি কার মান সম্মান নষ্ট করছি? আমি কার মান সম্মান নষ্ট করছি? আমি কি অন্যায় কি অন্যায় বলে অপরাধ? অন্যায় কি অন্যায় বলে অপরাধ? অন্যায় কি অন্যায় বলে অপরাধ কিনা? আমার কথা কি আমি অন্যায় করব না? আমাকে মেরে ফেললে কি আমার মুখ বন্ধ করা যাবে কিনা? আমি ঢাকা রিপোর্টার্স ক্লাবের আন্তর্জাতিক বিষয় সম্পাদক, বাংলাদেশে যত সাংবাদিক রয়েছে সেই অ্যাসোসিয়েশনের আমি একজন আন্তর্জাতিক বিষয় সম্পাদক। তা আমার গায়ে হামলা করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে চাঁদমুখা বাজারে আমার উপর হামলা করছে জিএম মাসুদুল চেয়ারম্যানের যে ভাতিজা রয়েছে, তা সে এসে অতর্কিতভাবে আমার উপরে হামলা করছে। মাসুদুল চেয়ারম্যানের ভাতিজা নাজমুল হাসান আমার উপরে অতর্কিতভাবে হামলা করছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমি কোনো অন্যায় অপরাধ করি নাই। আমাকে মেরে তারা ফাটাই ফেলছে, যে এখানে গর্ত করছে, এখানে এখানে মারছে। আমি চেয়ারম্যানের মাসুদুল চেয়ারম্যান চাউল চুরি করে যে বিক্রি করছিল তার লোকজন, তার বিরুদ্ধে প্রতিবাদ করায় এবং অতর্কিতভাবে যে গাবুরা ইউনিয়নে যে আকাম অপকর্মগুলো হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করায় আমাকে হামলা করা হয়েছে। আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে ছাত্র দলের সভাপতি প্রার্থী নাজমুল। আপনারা দেখেছেন যে বিএনপির নেতাকর্মীরা কিভাবে আমার উপরে অতর্কিতভাবে হামলা করেছে। আমার যে শরীরে এসব জায়গায় কিন্তু মেরে অলরেডি আমি দেখাই আপনাদেরকে, আমাকে মেরে কিন্তু এখানে আমাকে রক্তাক্ত করা হয়েছে ছাত্র দলের।
ছাত্রদলের নাজমুল, ছাত্রদলের ছেলে পেলে ছাত্রদলের কিন্তু নাজমুল আমাকে মেরে এবং বিএনপির সভাপতি প্রার্থী মাসুদুল চেয়ারম্যানের নেতৃত্বে কিন্তু আমাকে হামলা করা হয়েছে এবং হামলা করে কিন্তু এখানে আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আজকে বিএনপির নেতাকর্মীদের কাছে বাংলাদেশের জনগণের মানুষ নিরাপত্তাটা আসলে কোথায়, আমি এটা জানতে চাই। বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা যে অনিয়ম দুর্নীতিগুলো করছে, সেই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করি, সেই প্রতিবাদ করার কারণে কিন্তু আজকে আমার পরে হামলা করা হয়েছে অতর্কিতভাবে। কারণ এই চাঁদনিমুখা এরা কিন্তু সবার জন্য উন্মুক্ত একটা জায়গা। তো আমি যখন এখানে গিয়েছি, আমার উপরে আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে নাজমুল, হেনাগাদি ছাত্র দলের সভাপতি প্রার্থী নাজমুল এবং আপনার মাসুদুল চেয়ারম্যানের নেতৃত্বে এবং ওখানে যে খুব সম্ভব আমি যতটুকু ধারণা করছি যে রিপন ছিল স্বেচ্ছাসেবক দলের, তার নেতৃত্বে আমাকে মেরে তারা রক্তাক্ত করে দেওয়া হয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই। ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে কিন্তু আমাকে মেরেছে। আপনারা দেখছেন যে কিভাবে আজকে আমাদের নুরুল হক নূর ভাইকেও হামলা করা হয়েছে, আমাকে কিন্তু অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আমি এর আপনাদের কাছে, দেশবাসীর কাছে বিচার চাই। আমাকে মেরে কিন্তু রক্তাক্ত করে দেওয়া হয়েছে, আমাকে বিভিন্ন জায়গায় কিন্তু মেরে কিন্তু আমাকে আমার হাত মাথাটা কিন্তু ফেটে দিয়েছে। আমি এর বিচার চাই। আমাকে তারা মেরেছে, আমাকে মেরে তারা কিন্তু ফাড়াই দিয়েছে। আমার এখানে কোনো আমি কিছু করি নাই, আমি বাজারে গিয়েছি, তারা আমাকে মেরেছে। আমি এর বিচার চাই। নাজমুল মেরেছে আমাকে, আব্বু নাজমুল মেরেছে আমাকে, মেরে আমাকে রক্তাক্ত করে দিয়েছে, আমাকে মেরেছে আমাকে।
এরা কি বলিছে?
আমি কিছু করি না, আমি ওখানে দাঁড়িয়েছি, আমাকে মারছে, আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমি শুধু চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো কথা বলি নাই, আমি বলেছি এলাকায় চাউল বিক্রি হয়েছে, রাস্তাঘাটের সমস্যা, এ সকল অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে মাসুদুল চেয়ারম্যান এবং তার লোকজন আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমি আর বিচার চাই। আমার যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আপনারা আমাকে বিচার করবেন। আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে তারা, আমি কোনো কিছু করি নাই, আমি বাজারে গিয়ে দাঁড়িয়েছিলাম। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলে কি আমাদের অপরাধ? এই যে বাংলাদেশে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, এই বাংলাদেশে কি আমরা রক্ত দিয়ে দিয়েছি, এখানে কি আমরা কথা বলতে পারবো না? আমরা কি স্বাধীনভাবে কথা বলার অধিকার রাখি না?
আমাকে মেরে বিভিন্ন জায়গায় কিন্তু রক্তাক্ত করেছে। শুধু কথা বলেছে জিএম মাসুদুল চেয়ারম্যান রয়েছে আমাদের, সেই রাস্তাঘাট থেকে অনিয়ম দুর্নীতি করে লুটপাট করে রাস্তাঘাটগুলো ঠিকঠাক করে না। আমি এর বিরুদ্ধে কথা বলেছি। কথা বলার কারণে দীর্ঘদিন পরে তার ভাতিজা আমাকে আক্রমণ করে আমাকে ফাড়াই ফেলেছে, আমাকে মারছে। আজকে বিএনপির বিরুদ্ধে যদি কেউ যদি বিএনপি যে অপকর্মগুলো করতেছে তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাদের উপরে কিন্তু এইভাবে হামলা করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আজকে আমিও তার শিকার। আপনারা দেখেছেন যে কিভাবে বিএনপির লোকজন আমাকে মারধর করেছে, আমি কিছু করি নাই। এখানে মেদান কাকু, এখানে নাজমুল হেনাগাজীর ছেলে ছাত্র দলের সভাপতি প্রার্থী নাজমুল আমাকে মেরেছে, মেরে গোলা টোলা সব নখ দিয়ে হাসড়ে অবস্থা খুব খারাপ করে দিয়েছে। এখানে কি তাহলে আমরা আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? না, আমি কাউকে এখনো জানাই নাই। আমাদের নিরাপত্তা কোথায়? আমি দেশবাসীর কাছে দোয়া চাই এবং যারা আজকের এই হামলার সঙ্গে জড়িত অতি দ্রুত তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ। আমার উপরে GM Masudul chairman, BNP chairman Masudul chairman এবং তার ভাতিজা ছাত্র দলের সভাপতি প্রার্থী আমার উপরে অতর্কিতভাবে হামলা করে। হামলা করে আমার গোলা হাত টাত সব ফাড়ে ফেলেছে। আমি দেশবাসীর কাছে আমি অসুস্থ, আমি ওষুধ কিনতে গিয়েছিলাম চাঁদনিমুখা বাজারে, আমি ওষুধ কিনতে গিয়েছিলাম। পরে এখানে মাসুদুল চেয়ারম্যান গরিব অসহায় মেহনতি মানুষের তার ভাইপো ভাতিজা দিয়ে চাউল বিক্রি করেছিল জেলে কাউন্টের। সেই জেলে কেটের চাউলের আমি প্রতিবাদ করাই, তারা আমাকে মারছে, আমাকে মেরে গোলা টোলা আমাকে সব ফাড়াই ফেলেছে। ছাত্র দলের সভাপতি প্রার্থী নাজমুল, আমি একজন জুলাই আহত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজে আমি পড়াশোনা করি। এই দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে মাসুদুল চেয়ারম্যান এবং স্বেচ্ছাসেবক দলের রিপন ওদের নেতৃত্বে আমার উপরে অতর্কিত হামলা করেছে, আমাকে মেরে রক্তাক্ত করেছে। আমার শুধু অপরাধ এইটুকুই যে আমাদের দ্বীপ ইউনিয়ন গাবুরার 48,000 মানুষ, যে সকল গরিব অসহায় মেহনতি মানুষ রয়েছে, তারা ঠিক মতো চলাচল করতে পারে না, ঠিক মতো রাস্তাঘাট নেই, তাদের চলাচলের জন্য মানুষ বর্ষা কাদা হলে চলতে পারে না। যে সকল সরকার থেকে বাজেট দেয়, সেই বাজেটে ঠিক মতো টাকা পয়সা এই গরিব অসহায় মেহনতি মানুষগুলো পায় না। আমি তাদের পক্ষে কথা বলেছি এবং যারা গরিব অসহায় মেহনতি মানুষের এই হক মেরে খাচ্ছে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদ করার কারণেই আজকে আমাকে অতর্কিতভাবে মাসুদুল আলমের চেয়ারম্যান এবং তার ভাতিজা আমাকে অতর্কিতভাবে হামলা করেছে, আমাকে হামলা করে রক্তাক্ত করেছে। আমি দেশবাসীর কাছে আমি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সাতক্ষীরা জেলার ডিসি, এসপি, ইউনো, শ্যামনগর থানার ওসি, আমি আপনাদের সহযোগিতা চাই। আমার যদি অন্যায় হয়ে থাকে, আমি তো অন্যায় করে থাকি, অবশ্যই আমার বিচার হবে। আমি অসুস্থ, আমি ডাক্তার ওখানে গেছিলাম ওষুধ নিয়ে আসার জন্য, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। বিএনপির শ্যামনগর উপজেলা সাবেক সহ সভাপতি, এখন সে বিএনপি সভাপতি হবে, মাসুদুল চেয়ারম্যান এবং তার ভাতিজা ছাত্র দলের সভাপতি প্রার্থী, ছাত্র দলের সভাপতি ক্যান্ডিডেট, সে আমার উপরে হামলা করেছে। এবং বিভিন্ন সময় এই নাজমুল ছাত্রলীগের সঙ্গে ঘোরাফেরা করত। আমাদের কাছে সকল ডকুমেন্টস এবং প্রমাণ রয়েছে যে তিনি ছাত্রলীগের সঙ্গে তিনি জড়িত এবং সকল ফুটেজ রয়েছে। কিছুদিন আগে একটা মিডিয়াতে নিউজ হয়েছে, আপনারা দেখেছেন। তারা আমার উপরে অতিরিক্ত হামলা করেছে। এই ছাত্রলীগের দোসররা এখন নব্য বিএনপি সেজে আজকে যারা জুলাইয়ের যোদ্ধা রয়েছে, জুলাইয়ের রক্ত দিয়েছে, তাদের উপরে এইভাবে হামলা করছে। আপনারা দেখুন আমার কিভাবে মেরে রক্তাক্ত করেছে, আমাকে মেরে এই সকল জায়গায় আমাকে আহত করেছে, রক্ত বেরোচ্ছে, আমি ঠিক মতো দাঁড়াতে পারছি না, তারা আমাকে এইভাবে মেরেছে। আমি শুধু বলেছিলাম যে গাবুরের 48,000 জনগণ রয়েছে, গাবুরের 48,000 মানুষ রয়েছে, আমাদের যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আমাদের ইউনিয়নের যে জেলে বাউলি রয়েছে, যারা গরিব অসহায় মেহনতি মানুষ রয়েছে, তারা ওই সুন্দরবনে যায়, সুন্দরবনে বাঘের মুখ থেকে তারা খাবার খাদ্য সংগ্রহ করে, তাদের অধিকার এই সকল জনপ্রতিনিধিরা কেড়ে নেয়। আমি এই কথা বলেছিলাম। আজকে আমার জেলার যখন বাধায় যায় তখন ফরেস্টার, ডাকাত ইত্যাদি মানুষের ঘুষ দিতে হয়, টাকা দিতে হয়। আমি এগুলো বলেছিলাম যে আমার জেলেরা, আমাদের জেলেরা বাধায় যাবে, শান্তিপূর্ণভাবে তার ছেলে মেয়ে পরিবার নিয়ে জীবন যাপন করবে, ওই ডাকাত থাকবে না বাধায়। আমি এটা বলেছিলাম। আমি বলেছিলাম আমাদের যে সকল জেলে বাউলি গরিব অসহায় মেহনতি মানুষ রয়েছে, তাদের ছেলে মেয়েগুলা স্কুলে পড়াশোনা করতে পারে না টাকার অভাবে। আমি ওদের অধিকার নিশ্চিত করতে চেয়েছিলাম যে ওই সকল ছেলে মেয়েরা যেন সঠিকভাবে স্কুলে পড়াশোনা করতে পারে, তাদের সন্তানদের দুবেলা তিন বেলা তিন মুঠো খেতে পারে। এটা বলা কেমন অপরাধ হয়েছে? আজকে এটা বলার কারণেই এই মাসুদুল চেয়ারম্যান বিএনপির এবং আওয়ামী লীগের আতাতপ্রাপ্ত এই মাসুদুল চেয়ারম্যান এবং তার ভাতিজারা আমার উপরে হামলা করেছে। আমার এই গরিব অসহায় গাবুরার মানুষের অধিকারের কথা বলা কেমন অপরাধ হয়েছে? আজকে আজকে এই চাঁদনিমুখা বাজার, এই চাঁদনিমুখা বাজার কি কোনো একক ব্যক্তির নাকি বিএনপির লোকজনের কাছে লিস্ট দেওয়া হয়েছে, নাকি মাসুদুল চেয়ারম্যানের কাছে লিস্ট দেওয়া হয়েছে? এটা আমি জানতে চাই। ওটা কি মাসুদুল চেয়ারম্যানের বাপের টাকায়?
তুই সামনে করে যা,
আজকে আমি যদি বলি আপনাদেরকে, যদি একটা জিনিস আমি দেখাই, আজকে দেখেন এখানে যে কিছু বাজার রয়েছে, এগুলো সব খাস জমির উপরে। এই খাস জমির উপরে টাকা নিয়ে, এই খাস জমির উপরে যে দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোর কাছ থেকে টাকা নিয়েছে 10,000, 20,000, 30,000, 60, 65, 70,000 করে টাকা নিয়ে খাস জমির উপরে বাজার বসিয়েছে।
তুই লাইট করার যা, সামনে করে আমি কথা বলি, তুই যা জুতো বাদে আর ওই সাথে সামনে
এই বাজার বসিয়েছে, এগুলো কেমন অপরাধ?
কেডা যেতি সাথে যেতি
গরিব মানুষের টাকা পয়সা লুটপাট করে খেয়েছে।
কেডা
একরাম
আজকে
আকরাম যেতি নেই।
একরাম
আমাদের গাবুর ইউনিয়নের মানুষ যারা ঘের করে, অধিকাংশ মানুষ গরিব মানুষ। আজকে এই ঘের করার কারণে তারা খেতে পারে না, তারা বাইরে বিভিন্ন জেলায় যায় ধান কাটতে, ধানের কাজ করতে। আজকে আমাদের ইউনিয়নে যদি ধান ঘের না হয়ে ধান হতো, তাহলে আমাদের এই গাবুর ইউনিয়নে একটা মানুষ কষ্টে থাকতো না, তাদের পরিবারের মুখে তিন বেলা তিন মুঠো খাইতে পারতো, তারা এভাবে কষ্ট করতে হতো না। এগুলা বলা কেমন অপরাধ হয়েছে? আজকে আমাদের যে রাস্তা, এই রাস্তা বৃষ্টি হলে মানুষ হাঁটতে পারে না, এত পরিমাণ কাদা হয়ে যায়। এগুলা বলা কি আমার অপরাধ হয়েছে? আজকে মাসুদুল চেয়ারম্যান, সবাই জানে গরিব অসহায় মেহনতি মানুষের চেয়ারম্যান, আজকে সে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতা কর্মীদের আওয়ামী লীগের আমলে কোথাও করে চেয়ারম্যান হতে পারে নাই, আজকে তিনি কিভাবে আওয়ামী লীগের আমলে চেয়ারম্যান হয়েছিল? দোলন, জগলু এদের টাকা খেয়ে টাকা খাওয়াইয়া তিনি চেয়ারম্যান হয়েছে, যেখানে বাংলাদেশের ভিতরে কোথাও আওয়ামী লীগের আমলে একজন চেয়ারম্যান হতে পারে নাই, কিন্তু তিনি কিভাবে চেয়ারম্যান হয়েছে? আমি বিএনপির নেতাদের, বিভিন্ন উপরস্থ নেতাদের কাছে আমি আহ্বান জানাই, আজকে যে নাজমুল আমাকে হামলা করেছে, আমি এখান থেকে যাব।
যা গাড়ি
গাড়ি কই?
গাড়ি কিন্তু
তার লাইভ দেওয়া কি শেষ এখন?
আমি এখন চাঁদমুখে বাজারে আবার আমাকে মেরে ফেলাক, আমাদের গাবুরা ইউনিয়নের মানুষের অধিকার নিশ্চিত করার জন্য যদি আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিব। আমি চাই আমার গাবুরার মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাক। আজকে আমাদের যে গাবুরার মানুষ রয়েছে, গরিব অসহায় মেহনতি মানুষ রয়েছে, তারা ওই সুন্দরবনে যায়। সুন্দরবন 3 মাস বন্ধ থাকার কারণে সেই জেলে বাউলিরা খেতে পারে না, তাদের চাউল আত্মসাৎ করেছে। সেই আত্মসাতের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণেই আজকে হামলা হয়েছে, আমাকে মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে।
কিন্তু গাড়ি দেখে দিচ্ছে কেন?
মনুরি গাড়ি কেন দাও, মনুরি ফোন দাও।
কিন্তু দাঁড়া, কিন্তু গাড়ি তুলে
আজকে দেখেন, আজকে গাবুরা ইউনিয়নের 5 আগস্টের পরবর্তীতে বলতে হয় সব কথা, গাবুরা ইউনিয়নের 5 আগস্টের পরবর্তীতে 3 কোটি 72 লক্ষ আনুমানিক টাকার কাজ হয়েছে। সেই কাজ কি গাবুরায় কোনো মানুষ পেয়েছে? কাজ হয় নাই। আজকে রাস্তাঘাটগুলো আপনারা যদি গাবুরা এসে দেখেন, গাবুরার রাস্তাঘাটগুলো মানুষ চলতে পারে না, বৃষ্টি হলে চলা যায় না। আজকে ডুমুরিয়া থেকে চাঁদনিমুখা পর্যন্ত বা গাবুরা যে সকল জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় যাওয়া যায় না, মানুষ যেতে পারে না, এত অনিয়ম দুর্নীতি। একটা গাবুরা ইউনিয়নে যদি চেয়ারম্যান বারবার থাকে তাহলে সেই গাবুরা ইউনিয়ন একটা ইউনিয়ন সোনা দিয়ে তৈরি করা যায়। আজকে সেই ইউনিয়ন থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে এই সকল দুর্নীতিবাজরা। এই সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে আমাকে মেরে রক্তাক্ত করেছে, আমাকে মেরে ফেলার জন্য আমাকে মারা হয়েছে। আমি ডিসি, এসপি, ওসি সহ আমি আমি তুমি যাও, তুমি আমাকে মারো।
সেটা তোর আমার সাথে যদি কই যে বাদে সেটা তুমি যাও, এগুলো বের করে দিন।
ওরা
তোর আমার সাথে
ওরা আমাকে মার বলে আমার লাঠি ছোড়া নিয়ে আসতেছে।
গাবুরা মানুষের অধিকার নিশ্চিত করতে চাবো কেমন অপরাধ হয়েছে? এই গাবুরা আমার জন্ম, এই গাবুরাতে আমাদের জন্মভূমি। আজকে বিএনপির লোকজন আমার উপরে আক্রমণ করে, হামলা করে। আজকে বিএনপির ছাত্র দলের সভাপতি প্রার্থী এবং বিএনপির সভাপতি প্রার্থী আমাকে মেরে ফেলার জন্য। আকরাম কই?
আকরাম কোথায় বাড়ি জিনিসপত্র থেকে তুললে।
আমি সবার কাছে আমি কথা বলতে পারতেছি না। আমাকে এত পরিমাণ মারা হয়েছে আমাকে।